হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন আর একটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব একদম রেডি প্লট দেখতে পাচ্ছেন সম্পূর্ণ উঁচু ভরাট এখনই বাড়ি করার উপযোগী যা কিনা স্থান মুচিয়া সোর, মুচিয়া সুর জিঞ্জিরা কদমতলি ক্যারানীগঞ্জ ঢাকা যা কিনা ক্যারানীগঞ্জ কদমতলি থেকে সরাসরি চলে আসা যায় অনেকে অনেক দিন যাবৎ ক্যারানীগঞ্জ আমি কম প্রাইসে রেডি প্লট যাচ্ছিলেন পুরোটা বিরোধ একদম সরাসরি মালিক মালিক প্রতিনিধি নাম্বার আপনারা পেয়ে যাবেন বিশেষ প্রয়োজনে আজকে এই প্লটটি বিক্রি করা হবে খুবই দ্রুত সেল হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন সম্পূর্ণ ফুল বাউন্ডারি করা এখানে পাঁচ শতাংশ জমি রয়েছে ভেঙে বিক্রি করা হবে না একদম ফিক্সড প্রাইস প্রতি শতাংশের মূল্য চার লক্ষ টাকা চার লক্ষ টাকা মচিয়া সোর চিঞ্জিরা কদমতলি ক্যারানিগঞ্জ ঢাকা যারা নেবেন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে এখানে যোগাযোগ করবেন আরেকটা বিষয় যেখান থেকে জমি বাড়ি ফ্ল্যাট দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন জমির সিএসএস আর এস সিটি শরীফ নকশা খাজনা খারিজ ভূমি অফিস অফিসগুলো জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন সম্পূর্ণ ভালো ভরাট এবং সম্পূর্ণ ডিম্যাগ্রেশন করা সীমানা বাউন্ডারি করা রয়েছে দেখতে পাচ্ছেন চমৎকার এই জমিটি পাঁচ শতাংশ প্রতি মূল্য চার বিক্রি করা হবে না আরেকটা বিষয় পরিপাটি গোছালো একদম আশেপাশে বাড়িঘর রয়েছে এখনই বসবাস করার উপযোগী খুবই দ্রুত বিক্রি করা হবে দেখতে পাচ্ছেন পাঁচ শতাংশ জমিটা স্ক্যানার এই নাম্বারে এখনই যোগাযোগ করুন বিক্রি হয়ে যাওয়ার আগে খুবই সুন্দর মনোরম পরিবেশ খুবই উন্নত একটি এলাকা যা কিনা ঢাকা জেলা কেরানীগঞ্জে অবস্থিত এখানে অনেক আগে আমরা অনেক বিজ্ঞাপন করেছিলাম বেশিরভাগই বিক্রি হয়ে গেছে তো অনেক দিন পর এই এলাকায় আসা যতদিন যাচ্ছে আপ হচ্ছে ভাই যতদিন যাচ্ছে উন্নয়ন হচ্ছে তার সাথে সাথে জমির দামও বাড়তেছে সামনে আরও বাড়বে তুলনামূলকভাবে যেই প্রাইসটা চাওয়া হয়েছে এখান থেকে বর্তমান বাজার মূল্য থেকে অনেক কম চাওয়া হয়েছে তার জন্য ফিক্সড প্রাইস এবং সরাসরি রেজিস্ট্রি করে নিতে হবে মালিকের বিশেষ টাকার প্রয়োজন আমি আবারও বলছি বিশেষ প্রয়োজনে বিক্রি করা হবে আশা করি খুবই দ্রুত সেল হয়ে যাবে আর যারা আমাদের চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জোরে রয়েছে এবং আসতে আসতেছে যারা ঘরে বসে থেকেই নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন আমরা টেকনার থেকে তুলে বাংলা থেকে ভারত কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা জেলা শহর গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাল্লাহ সবসময় মনে রাখবেন জমির চেহারা নয় জমির কাগজে কথা বলে সবসময় জমির কাগজ দেখে জমি ক্রয় করবেন যেখান থেকে ক্রয় করেন এই বিষয়গুলি অবশ্যই অবলম্বন করবেন নয়ত হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন স্বাভাবিক একদম মনোরম পরিবেশ এখনই বাড়ি করার উপযোগী প্রতি শতাংশ চার লক্ষ টাকা পাঁচ শতাংশ জমি যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন আসলে আপনার সম্পদ আপনি ক্রয় করবেন আপনি দেখে শুনে বুঝে ক্রয় করবেন যেই চ্যানেল থেকে যার মাধ্যমে ক্রয় করেন কাগজ দেখে তারপর ক্রয় করবেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম